বিভিন্ন সোশ্যাল সাইটে এইরকম একটি খবর ঘুরে বেড়াচ্ছে, যেটি আমি স্ক্রিনেও দেখাচ্ছি তোমাদেরকে। 51 দিন বন্ধ থাকবে স্কুল, সবচেয়ে দীর্ঘ গরমের ছুটি মিলবে চলতি বছরে, সিদ্ধান্ত শিক্ষা দপ্তরের। তোমরা সকলেই জানো যে ক্রমবর্ধমান তাপমাত্রার পরিপ্রেক্ষিতে এ রাজ্যের যে গরমের ছুটি, যা কিনা 12ই মে থেকে শুরু হওয়ার কথা ছিল এবং 11 দিন গরমের ছুটি দেওয়া হয়েছিল, 23শে মে থেকে স্কুলগুলি খোলার কথা ছিল, কিন্তু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি গরমের ছুটিকে এগিয়ে নিয়ে এসে আগামী 30শে এপ্রিল থেকে এ রাজ্যের স্কুল কলেজগুলিকে গরমের ছুটি ঘোষণা করে দিয়েছেন। কিন্তু স্কুলগুলি কবে খুলবে সে সংক্রান্ত কোনো নির্দেশিকা কিন্তু এখনো পর্যন্ত সরকারের তরফ থেকে দেওয়া হয়নি। মনে করা হচ্ছিল যে গরমের ছুটি এগিয়ে এলে পরেও গরমের ছুটির শেষের যে সময়টি ছিল, অর্থাৎ 22শে মে পর্যন্ত এবং 23 তারিখ থেকে স্কুলগুলি খোলার কথা, সেই দিন থেকেই হয়তো গরমের ছুটির পর স্কুলগুলি খুলবে। যদিও শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছিলেন যে পরবর্তীকালে গরম কেমন থাকছে তা বিচার বিবেচনা করে গরমের ছুটি শেষ কবে হচ্ছে সে বিষয়ে ঘোষণা করা হবে। কিন্তু এর মধ্যে বিভিন্ন সোশ্যাল সাইটে কিন্তু এই রকম একটি কথা ঘুরে বেড়াচ্ছে, যেখানে দেখা হচ্ছে যে 51 দিন বন্ধ থাকবে স্কুল এবং এবছরই নাকি দীর্ঘ গরমের ছুটি থাকছে। এই ঘটনাটি কতটা সত্যি? সত্যি কথা বলতে যে এই ঘটনাটি একদম পুরোপুরি সত্যিও নয়, আবার একদম পুরোপুরি মিথ্যেও নয়। ব্যাপারটা একটু গোলমেলে বলে মনে হতেই পারে। খোলসা করে বলি যে প্রচণ্ড গরমের দিকে তাকিয়ে এ দেশের বিভিন্ন জায়গাতে বিভিন্ন রাজ্যগুলিতে যে হারে গরম পড়ছে সেই দিকে দৃষ্টি রেখে ইতিমধ্যেই বিভিন্ন রাজ্য সেই রাজ্যের শিক্ষা দপ্তর থেকে কিন্তু গরমের ছুটি বাড়ানো হয়েছে এবং অধিকাংশ রাজ্যের ক্ষেত্রেই এই যে 51 দিনের কথাটি রয়েছে, অর্থাৎ উঠে আসছে 51 দিন গরমের ছুটি, সেই 51 দিনের গরমের ছুটি ঘোষণা করা হয়েছে। এই সকল রাজ্যগুলির মধ্যে রয়েছে হলো উত্তরপ্রদেশ, বিহার, রাজস্থান, মধ্যপ্রদেশ, দিল্লি, হরিয়ানা, ঝাড়খণ্ড এবং তেলেঙ্গানা। মোটামুটি লক্ষ্য করলে দেখা যাবে যে এই রাজ্যগুলির প্রত্যেকটিতেই কিন্তু গরমের ছুটি শুরু হয়ে যাচ্ছে ওই 13 থেকে 15ই মের মধ্যে এবং এই রাজ্যের স্কুলগুলি, এই প্রত্যেকটি রাজ্যের স্কুলগুলি কিন্তু জুলাই মাস পর্যন্ত বন্ধ থাকছে। জুলাই আবার স্কুল খুলবে। কিন্তু এই ঘটনাটি কিন্তু এখনো পর্যন্ত আমাদের রাজ্যের ক্ষেত্রে অর্থাৎ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সত্যি নয়। অর্থাৎ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু এখনো পর্যন্ত এরকম কোনো ঘোষণা হয়নি যে আমাদের রাজ্যে 51 দিন পর্যন্ত গরমের ছুটি থাকছে। তবে একথা পূর্ববর্তী অভিজ্ঞতা থেকে বলা যায় যে গত বছরও কিন্তু গরমের ছুটি প্রায় 2 মাস পর্যন্ত ছিল এবং এবছর যে পরিমাণ গরম এখনই দেখা যাচ্ছে তাতে এবছরও যে গরমের ছুটি দীর্ঘায়িত হবে, অর্থাৎ ওই প্রায় 1.5 থেকে 2 মাস মতোই যে গরমের ছুটি থাকবে এ ব্যাপারে মোটামুটি নিশ্চিত।
আপাতত এইটুকুনি বলা যায় যে 51 দিন গরমের ছুটি ঘোষিত হচ্ছে এবং শিক্ষা দপ্তরের তরফ থেকে এ রাজ্যে ঘোষণা করা হয়েছে, এরকম কোনো নির্দেশ কিন্তু এখনো পর্যন্ত শিক্ষা দপ্তর বা সরকারের তরফ থেকে দেওয়া হয়নি। কাজেই এ ব্যাপারটি সম্পূর্ণ ফেক বা ভুয়ো বলা যেতেই পারে।